বিশাল সমুদ্রের মাঝে একটি মাত্র মানুষ একটি নৌকা নিয়ে রওনা হয়েছে। নৌকাটি যখন সমুদ্রের গভীরে চলে গেল, তখন সমুদ্রের মধ্য থেকে হাঙ্গর তিমি নৌকাটিকে আঘাত করতে থাকলো। এক পর্যায়ে নৌকাটি ভেঙে গেল এবং লোকটি হাঙ্গর, এই ভয়ঙ্কর হাঙ্গর এবং তিমির মাঝে পড়ে গেল।
আল্লাহর হাবিব বলেন, যখন মানুষ মৃত্যুবরণ করে, মৃত ব্যক্তিকে যখন দাফন করে মানুষগুলো এক কদম দুই কদম করে 40 কদম দূরে চলে যায়, ওই নৌকা ডোবা মানুষটা যতটা বিপদে পড়ে তার চেয়ে হাজার হাজার গুণ বেশি বিপদে পড়ে যায় এই মুর্দা। কবরের মধ্যে তিনটি প্রশ্ন, এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর যদি দিতে পারে সে জান্নাতি। হাদিস শরীফে আসছে, আল্লাহর হাবিব বলেন, ইয়াতিহি মালাকানি ফায়ুজলিসানিহি ফায়াকুলানি লাহু মার রাব্বুকা ফায়াকুলু রাব্বি আল্লাহ ফায়াকুলানি লাহু মা দীনুকা ফায়াকুলানি দিনি দিনি আল ইসলাম ফায়াকুলানি মা হাযা রাজুলুল্লাযী বুইসা বিকুম ফায়াকুলু হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম প্রশ্ন হলো তোমার রবকে? মুমিন ব্যক্তি উত্তর দিবে আমার রব মহান আল্লাহ তাআলা। দ্বিতীয় প্রশ্ন হলো তোমার দিন কি? মুমিন ব্যক্তি উত্তর দিবে আমার দিন হলো ইসলাম। তৃতীয় প্রশ্ন হলো কবরের মাঝে আল্লাহর হাবিবকে উপস্থাপন করা হবে। আল্লাহর হাবিবকে উপস্থাপন করে বলবে, বলো তো এই লোকটিকে যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল। মুমিন ব্যক্তি সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবকে চিনে ফেলবে। চেনা মাত্রই বলবে তিনি তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে আসমান থেকে আওয়াজ আসবে, সুমধুর কণ্ঠে আওয়াজ আসবে, আন সাদাকা আবদি ফাআফরিশুহু মিনাল জান্নাত ওয়া আলবিসুহু মিনাল জান্নাত ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাত। আসমান থেকে আওয়াজ আসবে, হে মুনকার নকির, আমার বান্দা সত্য কথা বলেছে, তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরাও এবং তার কবরের দিকে জান্নাতের একটি দরজা খুলিয়া দাও। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফজর এবং প্রত্যেক মাগরিব ফরজ সালাতের পরে পাঠ করবে, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। মা আয়েশা সিদ্দিকা বলেন, ফজরের ফরজ এবং মাগরিবের ফরজ সালাতের পরে যেই ব্যক্তি তিনবার করে নিয়মিত এই কালেমা পড়বে, মহান আল্লাহ তাআলার হিকমতে, মহান আল্লাহ তাআলার কুদরতে ওই ব্যক্তির মুখ থেকে কবরের প্রশ্নের উত্তরগুলো আপনা আপনি বের হয়ে যাবে।